পৃথিবীর সমস্ত জায়গা থেকে পালায়া বাঁচার সুযোগ আছে, কিন্তু মৃত্যুর থেকে পালায়া বাঁচার কোনো সুযোগ নেই। কি ঠিক কিনা? পালানো যাবে? জায়গা আছে? না। কবি কবির ভাষায়, সাবলীল ভাষায় বলছে, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ও পার যেতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর সে তো জমে না। কথা বলেন ঠিক কি না? ঠিক কি? আহ, আফসোস। দুনিয়ায় চিরকাল বাঁচতে পারবো না, এরপরেও মাঝে মাঝে এমন কিছু আল্লাহর বান্দা দেখা যায়, সামান্য সম্পদের মালিক, সামান্য ক্ষমতার দাপট পাইয়া নিজের এমন মনে করে যে নিজে একাই মানুষ আর সব অমানুষ। আছে না নাই? হ্যাঁ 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 আছে। আফসোস। এই টাকাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা, তুমি আর কত বড় হনু, তোমার থেকে বড় বড় হনুরাই জমিনে আসছে, চলে গেছে। কি কথা কয় না? এই দুনিয়ার জমিনে নমরুদ আসছে, নিজেকে খোদা দাবি করছে, থাকতে পারে নাই। এই জমিনের মধ্যে ফিরআউন আসছে, নিজেরে খোদা দাবি করছে, থাকতে পারে নাই। এই জমিনের মধ্যে বেঈমান সাদ্দাদ আসছে, গোটা দুনিয়া রাজত্ব করছে, থাকতে পারে নাই। এই দুনিয়ার জমিনে কারুন আসছে, হামান আসছে, গাদ্দাফি আসছে, সাদ্দাম আসছে, থাকতে। তুমি কোথাকার কত বড় হনুইস, কত বড়? বলে তুমি তো সামান্য সম্পদের মালিক আর ক্ষমতার দাপট পেয়েছ। কি তাতে এই হালাত, তাতে এই অবস্থা। না জানি আল্লাহর অর্ধেক রাজত্ব যদি তোমারে দিয়া দিত কি তুমি করতা? কথা কও ঠিক কি না? আফসোস। হাজিরিন, আজকে দুনিয়ার পিছনে পইরা, দুনিয়ার মোহাব্বত পাইয়া, দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, আখিরাতকে ভুলে গেছি। কথা কয় না? আখিরাতকে ভুলে গেছি, আখিরাত বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ। দুনিয়া পায়া দুনিয়া দুনিয়া করতে করতে দুনিয়ার জিন্দেগি পার কইরা দিতেছি, আখিরাত ভুলে গেছি। অথচ রসুল বলেন, হুব্বুদ দুনিয়া রাউসু কুল্লু খাতিয়া আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। বলে এই দুনিয়ার মোহাব্বতই তোমাকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাইতেছে। কার মহব্বত? দুনিয়াতে যত গুনাহ মানুষ করে সব দুনিয়ার মহব্বতের কারণে। কি যত গুনাহ মানুষ করে সব কি দুনিয়ার মহব্বতের কারণে। আমার 1 লক্ষ টাকার মালিক আমি, বলে আরেক লক্ষ টাকা আমাকে বানাতেই হবে, হালাল হোক হারাম হোক দরকার নাই, সুদ হোক আর ঘুষ হোক, আরেক লক্ষ টাকার মালিক আমাকে হতেই হবে। 1 কোটি টাকার মালিক বলে আরেক কোটি টাকার মালিক আমাকে হওয়াই লাগবে, যে কোনো উপায়ে যে কোনো মাধ্যমে হতেই হবে। একটা বাড়ির মালিক বলে না না আরেকটা বাড়ি লাগবে, বলে যে কোনো উপায়ে সুদ হোক ঘুষ হোক যে কোনো উপায়ে হারাম হোক আর যে কোনো পন্থায় হোক আরেকটা বাড়ির মালিক আমাকে হতেই হবে। একটা গাড়ির মালিক বলে না না এক গাড়িতে চলে না, বলে নিত্য নতুন গাড়ির দরকার, আরেকটা গাড়ি আমার লাগবে, যে কোনো ভাবে হোক গাড়ি আমার লাগবে। কেন কেন? দুনিয়ার মহব্বত। এই দুনিয়ার জিন্দেগি 40 বছর, 50 বছর, 60 বছর, 100 বছর, কি ঠিক না? এই 100 বছরের জিন্দেগি একদিন শেষ হয়ে যায়, কি হবে কি না? এই 100 বছর হায়াতের জিন্দেগির জন্য আপনার টাকা দরকার, পয়সা দরকার, নারী দরকার, গাড়ি দরকার, বাড়ি দরকার। কি মোটে 100 বছর। রসুল বলেন যে দুনিয়ার জিন্দেগি একদিন শেষ হবে, আখিরাতের জিন্দেগি যে শুরু হবে কোনোদিন শেষ নাই। এই দুনিয়ার জিন্দেগি, যে জিন্দেগির শেষ আছে, শুরু আছে, শেষও আছে, এই জিন্দেগির জন্য এত কিছু দরকার। এই দুনিয়ার জিন্দেগির জন্য এত কিছু দরকার, কিন্তু যে জিন্দেগির শুরু আছে শেষ নাই, সেই জিন্দেগির জন্য কি দরকার?
আসেনি খোঁজ? খোঁজ আছে যে ওই জিন্দেগির জন্য কি হবে, কি করতে হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাজান, গোটা দুনিয়া এই পৃথিবীটাকে যদি একটা গোডাউন বানাও আর সরিষা দিয়ে যদি ভর্তি করে দাও, আর একটা কবুতরকে হুকুম করো, কবুতর একবার আসবা, একটা দানা খাবা, চলে যাবা, 500 বছর পর আবার আসবা, একটা দানা খাবা, চলে যাবা, এইভাবে 500 বছর পর পর এসে একটা করে দানা খাবা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই পৃথিবীর নামক গোডাউনের ভিতর থেকে একদিন না একদিন সরিষা দানা ফুরায় যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি এমন লম্বা হবে, এমন লম্বা হবে, এমন লম্বা হবে, যা শুরু হবে কোনোদিন শেষ হবে না। তাহলে সেই জিন্দেগির জন্য কিছু করা লাগবে কিনা? কোথায়? বলে আখিরাতের জিন্দেগিতে আখিরাতে যায় করবো। আল্লাহ রাসূল বলেন, আদ-দুনিয়া ও মাজরাতুল আখিরা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আখিরাতে তো কোনো ইবাদত বন্দেগী নেই, ওখানে কোনো কিছু করার সুযোগ নেই, ওখানে শুধু আরাম আয়েশে পায়ের উপরে পা তুলে তুমি ভোগ করবা। তাইলে ওইখানে যে ভোগ করবা, এখন পাবা কোথায়? কই পাবা? আমরা দুনিয়াতে ভালো থাকার জন্য যদি চাষবাস না হয়, কৃষি না হয়, কৃষি করি কেন? বলে সারা বছর ঘরের ধানের চাইলের ভাত খাবো, শাকসবজি খাবো, বাজারে কিনতে হবে না, ভালোটা খাবো, হালালটা খাবো, ফরমালিন মুক্তটা খাবো, এজন্য আমরা কৃষি করি। কি ঠিক না? চাকরি করি কেন? যে সারা মাস ডিউটি করার পরে মোটা অঙ্কের একটা টাকা পাবো, বেতন পাবো, এটা দিয়ে পুরো মাস সংসার চালাবো। কি ঠিক কি না? তো যার জিন্দেগি আখিরাতের জিন্দেগি একবার শুরু আছে শেষ নাই, সেই জিন্দেগির জন্য রসুল বলেন এই দুনিয়াতেই তোমার কাজ করতে হবে। কি এই দুনিয়াতেই তোমার কি করতে হবে? কাজ করে যেতে হবে, কামাই নিয়ে যেতে হবে। বলে সারা বছর খাওয়ার জন্য যেমন জমিনে ফসল ফলাও, আখিরাতের জিন্দেগিতে ভালো থাকার জন্য এই দুনিয়া নামক জিন্দেগিতেই তোমার এই ফসল ফলাইয়া নিয়ে যেতে হবে। কিন্তু আখিরাত সম্পর্কে আমরা সব উদাসীন। আখিরাত বলে একটা জিন্দেগি আছে, এটা যেন আমরা ভুলে গেছি, এটা যেন আমরা ভুলে গেছি। আখিরাত আখিরাত কেমন? আরে আখিরাতে কে দেখবে, কি হবে, এর কি কেউ কি দেখছে নাকি? যা হবে দেখা যাবে। কি ঠিক কি না? যদি বলি ভাইজান নামাজ পড়ো না কেন? বলে হুজুর এত নামাজ নামাজ করেন না তো, আপনার ডাবটি পড়েন। আছে না একদল?
নেক আমলের কথা কইলে কেমন যেন গায়ে অ্যালার্জি আছে না? হ্যাঁ? রোজা রাখার কথা কই, হুজুর অত রোজা রোজা করেন না তো, আপনার ডা আপনি রাখেন, আমার ডা আমি বুঝবো। মাথায় একটু টুপি রাখতে কই, ভাই একটু টুপিটা মাথায় রাখো না। এই তো হুজুরকে আর কোনো কাম কাজ নাই। আপনি রাখছেন তো রাখেন না, আমারে এত তাড়া দেন কেন? আচ্ছা, তাহলে এই হায়াতের জিন্দেগি কি একদিন শেষ হবে কি হবে না? না চিরকাল অমর হয়ে থাকবো? হ্যাঁ, অমর হয়ে থাকবো নি, একদিন ফুরাইয়া যাবে। তো এই সামান্য জিন্দেগির জন্য এত টাকার গরম ক্ষমতার দাপট, জি টাকার গরম আর ক্ষমতার দাপটে এমন মনে হয় যে মানুষে মানুষই মনে করে না। আছে না নাই? আহা, মাঝে মাঝে শোনা যায় ওলামা একরাম রেও দাম দেয় না। মাঝে মাঝে এটাও শোনা যায় মসজিদের ইমাম রেও তোয়াক্কা করে না। মাঝে মাঝে এটাও শোনা যায় মসজিদের মুয়াজ্জিনের সঙ্গে গোলামের মতো আচরণ করে। এই টাকার গরম ক্ষমতার বাহাদুরি চিরকাল থাকবে না। চিরকাল কিন্তু থাকবে না। সোনাইমুড়ি এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার দাপট? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার দাপট নোয়াখালী জেলা শহরে গেলে টিকবে না। ওরে নোয়াখালীর টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার দাপট? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার দাপট ঢাকার জমিনে গেলে টিকবে না। ও ঢাকার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার দাপট? এরে বান্দা, খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার দাপট আমেরিকা ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। ওরে ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার দাপট? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার দাপট আমেরিকা আর রাশিয়ার জমিনে গেলে টিকবে না। ও আমেরিকা রাশিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার দাপট? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার দাপট রব্বে কারিমের দরবারে গেলে টিকবে না।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে তাকি বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কে? চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু থুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে ওলায়া জালাস্ত কদিম, জামিউল আলমে ফিল কুরআন হাকিম, তাকাসুরাত আনহু ওয়া ফাহামুর রিজালিন। আমাদের রবকে তত্র কামোহ কশক একত্ব মনুপশ্চাৎ। এরে বান্দা, রব্বে কারীম কোরআনে কারীমের মধ্যে জানায়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহকে রব বলে মেনে নিবে, আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে, আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, ফালা খাউফুন, দুনিয়ার জমিনে তার না আছে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর আখিরাতের জিন্দেগিতে না আছে তার কোনো চিন্তা।